গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো ভালো আছি। আজকেও যথারীতি সকালে উঠে পড়েছি অনেক, কারণ গুঞ্জা স্কুলে যাবে। তা গুঞ্জাকে রেডি করা হয়ে গেছে। আর এদিকে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও গুঞ্জাকে। গুঞ্জা গুঞ্জা এদিকে রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো স্কুলের ড্রেস পরা হয়ে গেছে। তা গুঞ্জা রেডি তো হয়েছো, আজকে মাথায় ক্যাপটা কি পরেছো?
কারণ আমার স্কুলে কুকিং এর ক্লাস আছে।
ও, স্কুলে কুকিং এর ক্লাস আছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই জন্য ক্যাপটা বানিয়েছো?
হুম।
তো ক্যাপটাকে তুমি নিজে বানিয়েছো?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। কি লেখা রয়েছে দেখি তো? Master chef. আচ্ছা, আমাদের master chef. তা মাস্টার শেফকে কেমন লাগছে একটু দেখে বন্ধুরা কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। ক্যাপটা কেমন হয়েছে বানিয়েছে। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি আবার কোনো ভিডিও নিয়ে।